শৈশব মানেই দুরন্তপনা, শৈশব মানেই অবাধ্যতা, শৈশব মানেই বাঁধ ভাঙা, নিয়ম ভাঙা, সীমাহীন দৌড়ঝাঁপ। আজকের কংক্রিটের শহরে হয়তো এই শব্দগুলো শোনায় অবাস্তব, কিন্তু গ্রামের মাটিতে, নদীর তীরে, মাঠের বুকের সেই শৈশব, সেটি ছিল একেবারেই ভিন্ন। সেটি ছিল এক দুর্নিবার আকর্ষণ। কল্পনা করুন, দিগন্তজোড়া ধানক্ষেত, বাতাসে দুলছে সবুজ শস্য, রোদের তাপে চকচক করছে মাটির ঢিবি। সেই মাটির ওপর খালি পায়ে ছুটে চলেছে শিশুদের দল। ক্লান্তি নেই, ভয় নেই, শুধু স্বাধীনতা আর ওপর স্বাধীনতা। গাছে আগডালে ওঠা ছিল প্রতিদিনের খেলা। কোন ডাল কত উঁচু, কে আগে পৌঁছাবে শীর্ষে, এ যেন এক উদ্ভূত প্রতিযোগিতা। কখনো ভয়, কখনো হাসি, কখনো আবার হঠাৎ পড়ে গিয়ে অট্টহাসি। কোনো নিয়ম নেই, কোনো বাঁধন নেই। শৈশব তখনই সত্যিকার অর্থে মুক্ত। গ্রামের বনবাদারে ঘুরে বেড়ানো, ঝোপঝাড়ে লুকিয়ে থাকা, কাকের বাসায় ডিম চুরি করা, এসব ছিল এক কাব্যিক রোমাঞ্চ। কোথাও শাসন নেই, কোথাও নিষেধ নেই। আর নদী, সে তো কথাই নেই, যদি এক খোলা হাওয়া, যেন ডানা মেলা আকাশ। নদী ছিল সেই শৈশবের প্রাণ। স্রোতের বিপরীতে সাঁতরে পার হওয়া, দল বেঁধে উদাম শরীরে ঝাঁপ দেওয়া, কখনো একসাথে হারিয়ে যাওয়া নদীর গহীনে। পানির ছলছল শব্দের সাথে মিশে থাকত আমাদের অট্টহাসি। বিশেষ করে সেই দৃশ্য, উঁচু জায়গা থেকে এক লাফে পানিতে ঝাঁপ দেওয়া, পা ওপরে, মাথা নিচে, হাত ছড়িয়ে দিয়ে খাড়া ভঙ্গিতে নেমে যাওয়া। মুহূর্তের জন্য মনে হতো আমরা আকাশ থেকে নামা কোনো দুঃসাহসিক পাখি। পানি ভেদ করে নিচে নেমে গিয়ে আবার ওপরে ভেসে ওঠা, সে আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। গ্রীষ্মের দুপুরে ঝোপের আড়ালে লুকিয়ে থাকা, কেউ গাছে উঠেছে কাঁচা আম পাড়তে, কেউ খালের ধারে বসে কাদা দিয়ে দুর্গ বানাচ্ছে। মাটির গন্ধ, ঘাসের শীতলতা, আকাশ ভরা সাদা মেঘ, সব মিলিয়েছিল এক অদ্ভুত মায়া। বর্ষার সময় মাঠ ভরা জল, আমাদের নৌকা বানানো শুরু, কখনো কলা গাছ কেটে, কখনো বাঁশ বেঁধে। সেই নৌকায় ভেসে যাওয়া, কখনো উল্টে যাওয়া, আবার হেসে হেসে উঠে দাঁড়ানো। শীতকালে কুয়াশা ভরা সকালে মাঠের ভেতর দিয়ে দৌড়াতে দৌড়াতে স্কুলে যাওয়া, অথবা স্কুল ফাঁকি দিয়ে নদীর ধারে বসে থাকা। সেই কুয়াশার ভেতরে হারিয়ে যাওয়া রোদ্দুরের আলো আজও চোখে ভাসে। কিন্তু আজকের শিশুদের শৈশব কি সেরকম? স্ক্রিনের আলোয় বন্দি জীবন, কংক্রিটের দেয়ালে আটকে থাকা স্বপ্ন। নদীর স্রোত নেই, মাঠের দৌড় নেই, শুধু ক্লাস, টিউশন আর মোবাইলের আসক্তি।
তাই যখন হঠাৎ কোথাও দেখি কোনো নদীর ঘাটে ছোট্ট কয়েকজন বালক ঝাঁপ দিচ্ছে অথবা মাঠে হেসে গড়াগড়ি খাচ্ছে, তখন মনে হয় আমরা যেন ফিরে গেছি সেই হারানো সময়ের কাছে। দুরন্ত শৈশব, সে শুধু একটি স্মৃতি নয়, সে আমাদের শিকড়, আমাদের অস্তিত্বের সবচেয়ে নির্মল কবিতা। এমন শৈশবকে কি কখনো হাতছাড়া করা যায়? না, কোনোভাবেই নয়। কারণ দুরন্ত শৈশবই মানুষকে গড়ে তোলে মানুষ। এটাই জীবনের প্রথম স্বাধীনতা, এটাই জীবনের প্রথম কবিতা, যা আজও সময়ের বুক চিরে বেঁচে আছে আমাদের হৃদয়ের গভীরে। দুরন্ত শৈশব, এক হারিয়ে যাওয়া রূপকথা, যা চিরকাল আমাদের ভেতরে বাজবে নদীর স্রোতের মতো। পরিবেশনায় আমি সবুজ, নয়ন তারা বাংলা।